আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো ভাই খুব চমৎকার একদম টেম পাখিটা এখন ইদানিং বেশি দেখা যাইতেছে, ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা টেম পাখি, আবার দুটোই কিন্তু প্রিমিয়ার জোড়া।
দুটোটাই কি জোড়া পেয়ার?
হ্যাঁ, ছেলে মেয়ে একবার পেয়ার।
ছেলে মেয়ে দুটোটাই পেয়ার? হ্যাঁ, ওয়াও। এটা বয়স কতদিন এখন এটার?
এটা ছয় মাস প্লাস।
প্লাস না? এটা হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে নাকি?
জি, একবার একবার হান্ড্রেড পার্সেন্ট। এই যে আমার হাতে যেটা আছে এটা হলো ছেলে, এই যে দেখেন, দেখছেন পাখির নিচে দেখেন, এটা হলো ছেলে আর এই যে এটা মেয়ে।
আপনারা দেখতেছেন ফেদারটি দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ। আর ওইটা মেয়ে না? এটা মেয়ে। তাহলে এটার জোড়াটা কত যাইতেছে না পেয়ার?
ভাই এটা টেম করা আবার কথা বলে, এর বৈশিষ্ট্য হচ্ছে ফাইভ টেন। হ্যাঁ, এটা কথা বলা কথা বলা গ্যারান্টি, কথা না বলে সেই ক্ষেত্রে পাখি রিটার্ন দাম চাওয়া সাড়ে ছয় হাজার, আর সিঙ্গেল পিস নিলে সাড়ে তিন হাজার।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার, সাড়ে তিন হাজার।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে, সেটা হচ্ছে সরাসরি ডিল করতে পারে। আর আপনার যদি পেজ থেকে কেউ অবশ্যই আসে তারা অবশ্যই সম্মানই করা হবে, দামের পরেও দুশো টাকা ডিসকাউন্ট। মানে দামাদামি শেষ, টাকা দেবে এই সময় দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
ওয়াও, ওকে। এই এই সময় দুইশো টাকা ডিসকাউন্ট।
আজকে আর ওই আগের মতো বাজিকর দিতে পারতেছি
তারপর তারপরে এখানে আছে বাজিগর। বাজিগর কত করে দিতেছেন?
ভাইয়া। এগুলো একদম যদি কেউ দামাদামি না করে সাড়ে ছয়শো, যদি দামাদামি করে সাতশো।
এগুলো কি রানিং পেয়ার?
একবার রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি।
গ্যারান্টি না?
জি ভাইয়া।
তারপরে এখানে দেখা যাচ্ছে বাজিগর, এটা কত করে দিতেছেন?
ভাই সেম দাম, শুধু এখানে দেখেন এদিকে এই পাশে আমার লোটেনো এগুলো আছে, লোটেনো আটশো পঞ্চাশ আর ক্লাসিক গুলো সাতশো পঞ্চাশ, সাতশো টাকা করে রাখা যাবে, আটশো টাকা করে রাখা যাবে লোটেনো।
হ্যাঁ, এগুলো কি নিউ অ্যাডাল নাকি একদম রানিং?
এগুলো সব ডিম বাচ্চা করানো ভাই, আমার কাছে বেবি পাবেন না, এটা আপনি ভালো জানেন।
ডিম এটা আমি জানি, ঠিক আছে, তবু জিজ্ঞাসা করলাম, ভিডিওর মাধ্যমে তো মানুষ শুনতেই না।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা যদি কেউ বেশি নেয়।
যদি বেশি নেয় তার জন্য ডিসকাউন্ট করা হবে আপনার পেজ থেকে আসলে, কিন্তু অন্যভাবে আসলে কিন্তু ডিসকাউন্ট
তারপরে এখানে দেখা যাচ্ছে একটা গ্রে গ্রে কোকাটেলটা কত?
এটা কথা বলে, কিন্তু এটা টেম না, নন টেম, বাট এটা কথা বলে।
টেমটা ভেঙে গেছে না?
হ্যাঁ, টেম ভেঙে গেছে, এটা ওই জন্য সময় দিতে পারি নাই।
এটার প্রাইস কত?
এটা চাওয়া দাম আপনার বাইশশো টাকা, আর বিক্রি করা দাম একবার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven double eight three one five, location Kaliakair Chandura, home delivery possible. এই যে ছেলে মেয়ে কেউ নিতে চাইলে আজকের জন্য আরো বিশেষ একটা অফার দিয়ে দেয়, যে কোনো কেউ যদি এই জোড়াটা কেউ নেয় তার জন্য শুধু দুইশো টাকা না, এক জোড়া বাজিগর গিফট করবো। কি করবো?
এক জোড়া বাজিগর গিফট, রানিং ডিম বাচ্চা করা।
তাই আবার রানিং ডিম বাচ্চা করা, যাতে পনেরো দিন পরে ডিম বাচ্চা করে।
তাহলে এখান থেকে দিয়ে দিবেন নাকি?
এখান থেকে কাস্টমার যেটা সিলেক্ট করবো ওই ওই পেয়ারটা দিয়ে দেবো, শুধু আজকের জন্য বৈষম্যটা রাখলাম।
ওই ওই পেয়ারটাই দিয়ে দিবেন না আজকের জন্য? আচ্ছা, আবার আপনি লোকেশনটা নাম্বারটা বলেন।
Zero seven three eight seven double eight three one five, location Kaliakair Chandura, home delivery possible. আপনার পেজ থেকে আসলে সম্মানিত যেটা বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট করা হবে।
জোড়া নেবেন না এটা নেবেন? ওকে ভাইয়া, thank you.
Okay, same to you.
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আজকে তো ভাই খুব, হ্যাঁ ভালো আছে। আজকে তো খুব চমৎকার পাখি দেখা যাচ্ছে আপনার কাছে।
জি ভাই।
ওয়াও, খুবই চমৎকার দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। আচ্ছা, ইয়া কোকাটেল কত করে দিচ্ছেন আজকে?
ভাই এক জোড়া ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
জি ভাই, জি এক জোড়া রানিং ভাই, একটা সিঙ্গেল আছে।
একটা সিঙ্গেল আছে না?
জি ভাই,
যদি সিঙ্গেলটা কেউ সিঙ্গেল নিতে চায় দিতে পারবেন, তাই না?
জি জি দেওয়া যাবে, সমস্যা নেই।
তার জন্য অপশন রাখছেন, খুবই চমৎকার।
জি ভাই।
তারপরে এখানে দেখা যাচ্ছে লাভবার্ড, লাভবার্ড কত করে?
ভাই লাভবার্ড অফলাইন জোড়াগুলা সাড়ে চার হাজার টাকা পেয়ার।
হ্যাঁ
আর যেগুলো এই যে এগুলো কিন্তু বয়স কম একটু, নিউ অ্যাডাল্ট, এগুলো জোড়া পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা না?
জি ভাই,
তারপরে এখানে যেগুলো আছে তিন হাজার টাকা জোড়া না?
এগুলো তিন হাজার টাকা জোড়া ভাইয়া, বেবি।
আর বাজিগর যেগুলো আছে
জি ভাই, বাজি আটশো টাকা আছে, সাতশো টাকা আছে জোড়া।
সাতশো টাকা আছে জোড়া।
জি ভাই, জি ভাই, এগুলো ডিম, এগুলো এক জোড়া লাভবার ডিম সহ, চারটা ডিম সহ।
এখানে আরেকটা প্যাকেজ দেখা যাচ্ছে, ডিম সহ লাভবার্ড না?
জি ভাই,
ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন ডিম সহ লাভবার্ড। এটা কত টাকা যাচ্ছেন?
এটা যাচ্ছে চার হাজার টাকা ফিক্স।
চার ফিক্স চার হাজার টাকা না?
জি ভাই,
আচ্ছা, আপনার ফোন নাম্বার এবং কি লোকেশনটা বলবেন।
zero nine five double four three nine zero three four, location Tongi.
Okay, thank you. আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আমি জানতে পারছি। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? আজকে তো খুব
ভাই এই যে আম নিয়ে আসছি ভাই, শীতের সময় খেজুরের বদলে আম।
ওয়াও, খুবই চমৎকার ভাই, দেখতেছেন অস্থির ভাই একেবারে।
এই যে ভাই সতেরো পিস বাচ্চা একদম পাইকারি দামে সেল করবো ভাই, একদম পাইকারি, মাত্র সাড়ে সাত হাজার টাকা পিস, মাত্র সাড়ে সাত হাজার টাকা পিস, একদম ধামাকা অফার।
কত করে দিচ্ছেন? মাত্র সাড়ে সাত হাজার টাকা পিস। একদম কি ধামাকা অফার এই শীতের মিরপুর হাটে ধামাকা অফার এই দিতে পারবে না।
হ্যাঁ এই শীতে এর নিচে কেউ ফান দিতে পারবে না ভাই।
এগুলো বয়স কতদিন এখন?
ভাই এগুলো কোনো, এগুলোর বয়স এরকম হচ্ছে চব্বিশ দিন পঁচিশ দিন, এগুলোর বয়স এরকম হচ্ছে বত্রিশ দিন পঁয়ত্রিশ দিন, সব এজের আছে ভাই।
সব এক রেট না?
হ্যাঁ সবই এক রেট, আপনার যেটা পছন্দ ভাই।
যেটা এক রেট। হ্যাঁ, যেটা পছন্দ হবে। তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলো আরেকটু কমানো যায় না? আরেকটু।
ভাই পাইকারি দামে দিচ্ছি।